প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমাদের TUTORIAL SERIES-এর স্পেশাল 23 নম্বর ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটা স্পেশাল ক্লাস হবে, কারণ এই ক্লাসে আমি পড়াবো না, কিছু গুরুত্বপূর্ণ দিক দেখাবো, বিষয় দেখাবো। হ্যাঁ, যেমন আমাদের আলোচ্য কিছু পর্ব আসবে, সেই পর্বগুলোতে TUTORIAL SERIES কেন তোমাদের জন্য বাধ্যতামূলক, বা TUTORIAL SERIES 100 পৃষ্ঠা, সেখান থেকে কিভাবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে অধিকাংশ কোশ্চেন কমন আসতেছে, এই যে প্রমাণগুলো আছে না, অনেকগুলো বিষয় আছে যেগুলো আপনাদের দেখা উচিত বা দেখানো উচিত। অনেকগুলো ব্যাখ্যা বিশ্লেষণ আছে, চার্ট অ্যানালাইসিস আছে। স্পেশালি আমাদের TUTORIAL SERIES-এর যে সূচিপত্রটা, এইটা একটা মারাত্মক সূচিপত্র। হ্যাঁ, এইটা থেকে বোঝা উচিত TUTORIAL SERIES কি জিনিস। যেমন এখানে 3 স্টার দেওয়া আছে, 7 স্টার দেওয়া আছে, 5 স্টার দেওয়া আছে, তারপরে পার্সেন্টেজ দিয়ে বোঝানো হয়েছে যে একটা টপিকস কতটা গুরুত্বপূর্ণ, এবং 100% দেওয়া হয়েছে কোন একটা টপিকস, এই যে যেমন এখানে 100% দেওয়া হয়েছে যে এই টপিকস থেকে 100% কোশ্চেন করবে, 80%, 80, 70% কোশ্চেন করবে, এই ধরনের বিষয়গুলো কিন্তু বলে দেওয়া আছে। অর্থাৎ সূচিপত্র থেকেই হিসাব বিজ্ঞানের সাজেশন। ওকে, তো যাই হোক না কেন, আজকে স্পেশাল ক্লাসটা এইটা নিয়ে যে আমরা মূলত টোটাল 22টা ক্লাস করেছি। এখন 22টা ক্লাস করেছি শুধুমাত্র টিউটোরিয়াল 1 এবং 2-র উপর। এখন এই যে 1 এবং 2, এই 1 2 মিলে কিন্তু আমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায়টা, অর্থাৎ আমরা 22টা ক্লাস শুধু করলাম হিসাব বিজ্ঞান প্রথম পত্র প্রথম অধ্যায়ের উপর। এবং এই অধ্যায় থেকে আমি যখন ক্লাসগুলো নিয়েছিলাম তখন আমি আপনাদের বলছিলাম যে 100% শিওর থাকেন একাধিক কোশ্চেন পাবেন বা একাধিক কোশ্চেন করা হয় এই অধ্যায় থেকে, যে অধ্যায়টা আপনাদের একাডেমিতে অতটা গুরুত্বপূর্ণ না, অর্থাৎ আপনাদের একাডেমিতে এই অধ্যায়টাকে অতটা গুরুত্ব দেওয়া হয় না, অথচ এই অধ্যায় থেকে ইউনিভার্সিটিতে এত পরিমাণে বেশি কোশ্চেন করে যেটা অবাক হওয়ার মতো। অর্থাৎ আমাদের হিসাব বিজ্ঞানে এই একটা মাত্র অধ্যায়, যে অধ্যায় থেকে প্রত্যেকটা সেশনে 20টার অধিক কোশ্চেন করেছে বা করতো, স্টিল এখনো করছে। যেমন 2023-24 সেশন, আমি এখনো যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সিলেবাস চেঞ্জ করেছে, যার কারণে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন এখানে অ্যাড হয়নি। জাহাঙ্গীরনগরের কোশ্চেন পাওয়া যায় না, স্বাভাবিকভাবে ওইটা অ্যাড হয়নি, হয়তো বা দুই একটা কোশ্চেন অবশ্যই তো এখান থেকে করা হয়েছে। এছাড়া গার্হস্থ্য অর্থনীতি কলেজের কোশ্চেন আমি এখানে অ্যাড করতে পারিনি, অর্থাৎ তাদের কোশ্চেন পাওয়া যায়নি। একই সঙ্গে মেরিটাইম ইউনিভার্সিটি আছে, আরো অনেক কয়টা জায়গা আছে। তো যেটাই হোক না কেন, নর্মাল ভাবে যে কয়টা বিশ্ববিদ্যালয়ে কোশ্চেন পাওয়া গেছে, সেই কোশ্চেনের আলোকে যেটা দেখা গেছে যে 23-24 সেশনে এই অধ্যায় থেকে প্রায় 12টা কোশ্চেন করা হয়েছে একটা বছরে। 22-23 সেশনে 18টার উপরে কোশ্চেন করেছে, মানে ওই যে অনেক কয়টাই খুঁজে পায়নি বা কোশ্চেন পাওয়া যায়নি, দেখেন 18টা কোশ্চেন করেছে।
এছাড়া দেখেন 27টা কোশ্চেন করেছে মাত্র একটা অধ্যায় থেকে, 43টা কোশ্চেন করেছে মাত্র একটা অধ্যায় থেকে, 29টা কোশ্চেন করেছে মাত্র একটা অধ্যায় থেকে, 20টা, 16টা, 11টার উপরে, হ্যাঁ 29টা, মানে মাত্র তিনটা বিশ্ববিদ্যালয় 29টা কোশ্চেন করেছে, ভাবা যায়? হ্যাঁ, মাত্র তিনটা বিশ্ববিদ্যালয় 31টা কোশ্চেন করেছে মাত্র একটা অধ্যায় থেকে। তাহলে আশা করতেছি TUTORIAL SERIES-এর এই যে 23 নম্বর ক্লাস, 23 নম্বর ক্লাসে আমরা মূলত টিউটোরিয়াল 1, টিউটোরিয়াল 2-র গুরুত্ব বোঝানোর চেষ্টা করতেছি উইথ অ্যাকাউন্টিং ওয়ার্ল্ড। তাহলে অ্যাকাউন্টিং ওয়ার্ল্ডের আমরা প্রুফ দিয়েছি যে একটা অধ্যায় কতটা গুরুত্বপূর্ণ এবং বিস্তারিত যেহেতু আপনাকে প্রস্তুতি নিতে হবে যদি আপনার হাতে সময় থাকে, আর যদি সময় না থাকে তাহলে তো TUTORIAL সাজেশনমূলক প্রস্তুতি আপনি নেবেন। তাহলে এই যে আপনার হাতে সময় আছে, আপনি বিস্তারিতমূলক প্রস্তুতি নেবেন, তাহলে আপনাকে বিস্তারিত কোন কোন এরিয়া পড়তে হবে আপনার একটা চ্যাপ্টারে সেটা জানতে হবে না? তাহলে এই জিনিসটা প্রত্যেকটা জিনিস প্রমাণ সহ যাতে একটা স্টুডেন্ট বলতে না পারে, সংশয়ের মধ্যে না থাকে, আরে এটা তো অনেকেই বলে এটা ইম্পর্টেন্ট ওইটা ইম্পর্টেন্ট, অনেকেই তো বলে, কিন্তু আসলে ওইটা আসলে যে ইম্পর্টেন্ট বা আমরা ইম্পর্টেন্টের কথা বলি, আপনি গুরুত্ব দেন, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে না আসলে এটা গুরুত্বপূর্ণ না, এমনিতেই বড় ভাইয়ারা মানে পাম্পট্টি দিয়েছে এমন টাইপের বিষয়গুলো কিন্তু থাকে। তো সেক্ষেত্রে আমি আপনাদের প্রমাণ দিয়েছি যে আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় যে আমি এখানে মিথ্যা বলিনি বা এটা বাস্তব প্রমাণ। তাহলে অ্যাকাউন্টিং ওয়ার্ল্ড বইটা আমরা এমনভাবে সাজিয়েছি যেটা একজন টিউটর হিসেবে কাজ করবে। তাহলে আমরা দেখালাম উপরোক্ত অংশে দেখালাম যে এই অধ্যায় থেকে কি হারে কোশ্চেন রিপিট করছে আর এই কোশ্চেনগুলো মূলত কোন টপিকস থেকে করছে। হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য প্রক্রিয়া যেটা আমরা TUTORIAL SERIES-এ পড়েছি, হিসাব বিজ্ঞানের তথ্য ব্যবহারকারী TUTORIAL SERIES-এ সাজেশনমূলকভাবে পড়েছি, হিসাব বিজ্ঞানের মান নিয়ন্ত্রণের সংস্থা আমরা TUTORIAL SERIES-এ পড়েছি, লেনদেন ও লেনদেনের ক্লাসিফিকেশন আমরা পড়েছি এবং বলছি 100% কোশ্চেন আসবে টিউটোরিয়াল 2। হিসাব এবং হিসাবের প্রকারভেদ আমরা পড়লাম রিসেন্টলি টিউটোরিয়াল 2 এ। আমরা মূলত এখনো এই অংশটা পড়ছি যে অন্যান্য দুতরফা দাখিলা পদ্ধতি, হিসাব চক্র, হিসাবের বৈষম্য, হিসাবের বৈষম্য মূলত 24 নম্বর ক্লাসে পাবেন। তো অলমোস্ট কিন্তু এই অংশটা আমরা সাজেশনমূলক ভাবে খুব সংক্ষেপে শর্ট ভাবে পড়ে ফেলছি। এখন পর্যন্ত এই অধ্যায়ের আর দুইটা টপিকস বাকি আছে। একটা হলো হিসাব সমীকরণের ম্যাথ অংশ, যেটা আমরা ম্যাথ অংশে আলোচনা করব, আর একটা হলো লেনদেন বিশ্লেষণ। অলরেডি লেনদেন বিশ্লেষণের বা ডেবিট ক্রেডিট অংশটা এটা আমরা পড়ে ফেলছি, কিন্তু এইটার আরো একটা অ্যাপ্লাইড অংশ আছে যেটা কিনা ম্যাথ টিউটোরিয়াল 1 এর ইউনিট 2 তে আলোচনা করা আছে। তার মানে প্রথম অধ্যায় থেকে যে 100% একাধিক কোশ্চেন করবে বিশ্ববিদ্যালয়গুলা, এর যে নিশ্চয়তা আমি দিতেছি এবং যে যে টপিকস গুলো থেকে কোশ্চেন করবে সেগুলো আলোকপাত করলাম বা করে দিয়েছি অলরেডি, আপনারা বুঝতে পারতেছেন। এর মধ্যে বাকি যেগুলো আছে এই বাকি অংশটুকু আমরা কোথায় সলভ করব সেইটার কথাও আমি আপনাদের বুঝাই দিলাম। তো আশা করতেছি এই ক্লাসের মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে TUTORIAL SERIES যে ক্লাসগুলা অলরেডি আমরা টিউটোরিয়াল 1 এবং টিউটোরিয়াল 2 নিয়ে কথা বলছি বা ক্লাস করছি, এই টিউটোরিয়াল 1 এবং টিউটোরিয়াল 2 থেকে 100% শিওর থাকেন যে এবছর 2025 সাল বা তার পরবর্তী বছর 2026 সাল, তার পরবর্তী বছর, তার পরবর্তী বছর, যত বছর আসবে একাধিক কোশ্চেন আসবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে এবং সর্বমোট অন্যান্য অধ্যায়গুলো সবচেয়ে বেশি কোশ্চেন আসবে। যদি সকল বিশ্ববিদ্যালয়ে কোশ্চেন এখানে আমরা অ্যাড করতে পারতাম বা সকল বিশ্ববিদ্যালয়ে কোশ্চেন করে প্রত্যেক বছর 20টার উপরে কোশ্চেন, শুধুমাত্র যে টপিকস গুলো আমি দেখালাম বা টিউটোরিয়াল 1 টিউটোরিয়াল 2তে আমরা যে অংশটুকু পড়ছি তার মধ্যে সবকিছু কভার থাকবে বা 100% এর মধ্যে থেকে কোশ্চেন গুলো কমন আসবে। তাহলে 20টা কোশ্চেন সর্বোচ্চ না দুইটা নতুন কোশ্চেন করবে, সেই দুইটা কোশ্চেন TUTORIAL SERIES বাইরে থাকবে, যেটা কোনো গাইড বই থাকবে না। 18টা কোশ্চেন TUTORIAL SERIES ওই কয়েকটা পেজ থেকেই করবে, এর নিশ্চয়তা দিতেছি। অথবা আমাদের ক্লাস থেকে যে অংশগুলো আমি ধরে ধরে বুঝাই দিয়েছি, পড়াইছি, ওগুলো থেকে মডিফাই করে কোশ্চেন করবে, এর নিশ্চয়তা আমি দিতেছি। তো আশা করতেছি প্রমাণ দেখে অ্যাটলিস্ট আপনারা বুঝতে পারছেন যে কনফিডেন্স বা আমি যে সাজেশন দেওয়ার কথা বললাম বা সাজেশনের বিষয় বললাম, প্রশ্ন কমনের বিষয় বললাম, এর মধ্যে কোনো ঘাটতি নেই। তো আমরা অ্যাকাউন্টিং ওয়ার্ল্ডের যখন বিস্তারিত ক্লাসগুলো নিব বিস্তারিতভাবে প্রস্তুতি নেওয়ার জন্য, তখন আপনারা আরো ডিটেলসলি প্রস্তুতি নিতে পারবেন। তবে আমি বলবো এত ডিটেলসের আসলে দরকার হয় না, যদি আপনার বেসিক ঠিক থাকে তাহলে TUTORIAL SERIES পড়লেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনাদের যদি কোনো কমেন্টস থাকে সেগুলো অবশ্যই করবেন। অ্যাকাউন্টিং ওয়ার্ল্ড বইয়ের কথা অনেকেই বলতেছেন, অ্যাকাউন্টিং ওয়ার্ল্ড বই এখন 2025-এ যদি আমরা পাবলিশ করতে পারি সেটা আপনারা জানতে পারবেন। তবে 26 বা পরবর্তী সেশনের ছেলেমেয়েরা অ্যাভেলেবল পাবেন, তবে অবশ্যই আমাদের সঙ্গে কমিউনিকেশন করবেন, আর মার্কেটে তো অবশ্যই যাচাই বাছাই করবেন। তবে অ্যাকাউন্টিং ওয়ার্ল্ড বইয়ের আমরা ক্লাস খুব শীঘ্রই শুরু করতে যাচ্ছি। তো সব মিলিয়ে তারপরেও যদি আপনাদের কোনো কিছু যদি জানার থাকে, বোঝার থাকে, অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা জিনিস আলোচনা করার চেষ্টা করব। তাহলে আমাদের পরবর্তী ক্লাস হবে কোন অংশের, আমরা টিউটোরিয়াল 3-এ চলে যাব এবং সেইটা আমাদের নতুন অধ্যায়ে মানে দ্বিতীয় অধ্যায়ের সূচনা হবে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এইটা হলো আমাদের TUTORIAL SERIES সূচিপত্র। এটা নিয়ে আমরা পরবর্তীতে ক্লাস নেব বা অনেকগুলো জিনিস জানাই দেবো। এখানে অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরা আলোচনা পর্বে ইনশাআল্লাহ আলোচনা করব। তো যাই হোক না কেন, আমরা টিউটোরিয়াল 3 থেকে এখন 24 থেকে ক্লাস শুরু করতে যাচ্ছি। ঠিক অনুরূপভাবে এক একটা অধ্যায় শেষ করে আমরা আমাদের যে অ্যাকাউন্টিং ওয়ার্ল্ড বই যেখানে প্রুফগুলো আছে সেই প্রুফগুলো আপনাদের দেখাবো। তো স্বাভাবিকভাবে আমি আমার জায়গা থেকে আপনাদের আশ্বস্ত করতে চাচ্ছি, TUTORIAL SERIES ক্লাসগুলো 100% গুরুত্ব দিয়ে করেন, কারণ আমি অলরেডি যে জিনিসগুলো দেখাইছি বিস্তারিত অনেকগুলো বড় পড়া, যেমন এই যে আমি যে পেজটা দেখাচ্ছি এখানে, হ্যাঁ, এই পেজটাতে, এই ফাইলটাতে বা এই স্লটটাতে প্রায় 143 পৃষ্ঠা আছে।
অর্থাৎ প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় মিলে অ্যাকাউন্টিং ওয়ার্ল্ড বইটাতে, আমাদের এই বইটাতে মূলত 143টা পেজ আছে এবং এই বইটা অন্য লেভেলে বা অন্যভাবে সাজানো আছে, যেটা বলার বাইরে। প্রত্যেকটা অংশ পার্ট পার্ট করে খন্ড খন্ড করে একদম ব্যাখ্যা বিশ্লেষণ করে দেওয়া আছে, যেটা অন্য কোনো গাইড বই নাই। এগুলো আমরা পরবর্তীতে ইনশাল্লাহ যখন বেসিক ক্লাস নেবো তখন আমরা জানতে পারবেন। তবে শুধু এতটুকু বলি, যেখানে 143 পেজ, সেটা কিনা আমরা আমাদের TUTORIAL SERIES যদি নৈবেত্তিকগুলো বাদ দেই, এই নৈবেত্তিকগুলো যদি বাদ দেই, এখানে যদিও দেখা যাচ্ছে 24 পৃষ্ঠা, আসলে 24 পৃষ্ঠা না, সর্বোচ্চ না হলে 10 পৃষ্ঠা, মানে এপিটোপিট মিলে 10 পৃষ্ঠার মধ্যে কভার করা হচ্ছে। অর্থাৎ যেখানে হচ্ছে পুরো 143 পেজ, সেখানে কমিয়ে এপিটোপিট করে 10 পৃষ্ঠা, মানে 5 পৃষ্ঠায় টিউটোরিয়াল 1 এবং টিউটোরিয়াল 2 কিন্তু কভার করা আছে অলমোস্ট এরকম, যদি নৈবেত্তিকগুলো বাদ দেওয়া হয়। এবং এই কারণেই বলি নৈবেত্তিকগুলো সরালে মোটামুটি ভাবে থিওরি অংশটা 50 পেজে কভার হয়। তো যাই হোক না কেন, আমরা ক্লাসগুলো করি, ঠিক আছে, আমরা ক্লাসগুলো ধারাবাহিকভাবে করব এবং বই প্রয়োজন পড়লে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমাদের জানাবেন, আমরা অবশ্যই বইগুলো ডেলিভারি দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। TUTORIAL SERIES available, ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী অংশ নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।